যমুনা পাড়ে জন্ম নিয়েছে এক ঐতিহ্য সিরাজগঞ্জের লুঙ্গি, যা শুধু একটা পোশাক না, এটা গ্রাম বাংলার গর্ব। এই লুঙ্গির প্রতিটা সুতোয় জড়িয়ে আছে এক একজন তাঁতির ঘাম, তার পরিবারের স্বপ্ন আর তার বেঁচে থাকার লড়াই। দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা এই তাঁতের সামনে বসে তাঁতিরা বুনে চলেছেন নরম আরামদায়ক টেকসই লুঙ্গি, যা পরে দেশের কোটি মানুষ। আজ আপনাদেরকে এমন একটি তাঁতি পরিবারের গল্প শোনাতে চাই, যারা কিনা 7 প্রজন্ম ধরে লুঙ্গি তৈরি করে আসছেন। বলছি বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান বেগালের কথা। হ্যাঁ ভিউয়ার্স, বেগাল কিভাবে এই লুঙ্গি তৈরি করে আসছে সে গল্পটা আজকে আপনাদেরকে জানাতে চাই আমাদের ক্যামেরার মধ্য দিয়ে। পুরো ভিডিওতে আমাদের সাথে থাকুন, দেখা যাক বেগাল কিভাবে এই লুঙ্গিটা বাজারে নিয়ে আসছে। শুনি তাহলে আজকে তাদের গল্প আমাদের ক্যামেরায়। দারুণ একটা গল্প শেয়ার করতে চলেছি, যে গল্পটা প্রায় 2000 বছরের পুরনো ইতিহাসের সাক্ষী হয়ে আছে। আজ এবং আগামীতে ভবিষ্যতে যে জিনিসটি আমরা ব্যবহার করব এবং করতেছি, ঠিক সেই লুঙ্গির বাজারে এখন আমরা আছি। যমুনা নদীর কোল ঘেঁষে হাজারো পরিবারের জীবন জীবিকা চলে আসছে যে পেশা ঘিরে, এই সেই লুঙ্গির বাজার, যেখানে লাখো মানুষের জীবন জীবিকা নির্ভর করছে যে পেশা ঘিরে। কেউ বা লুঙ্গি তৈরি করেন, কেউ বা বিক্রি করেন। এভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যবসায়ীদের হাঁক ডাকে মুখরিত থাকে এই বাজার। এই লুঙ্গি শুধু দেশ নয়, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও আজকে রপ্তানি হচ্ছে। আজকে আমরা বলছি ঠিক তেমনই একটি স্বনামধন্য ব্র্যান্ড বেগালের কথা, যারা দীর্ঘ 60 বছর যাবৎ লুঙ্গি তৈরি করে আসছে এবং যে লুঙ্গি দেশ শুধু নয়, 56,000 বর্গমাইলের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে এবং বৈদেশিক মুদ্রায় জিডিপিতে নাম লেখাচ্ছে এই সেই লুঙ্গি। কত বছর হবে আনুমানিক এই লুঙ্গির প্রচলন এই অঞ্চলে?
বহুত বছর, মোটামুটি 2000 বছর তো হয়েছেই মোটামুটি।
আপনাদের কত প্রজন্ম এই ব্যবসার সাথে জড়িত আছে?
আমরা আমাদের বাপদাদার থেকেই আমরা এই ব্যবসার মধ্যে জড়িত। আমাদের বহুত বছর দাদারা করছে, তার দাদারা করছে, এই বরাবর আমরা করে আসতেছি। বরাবর আমরা কুটির শিল্প এগুলোই করি। দেশের বাইরেও যায়, দেশেও বিক্রি হয়, সব জায়গায় যায়, সব জায়গায় বিক্রি হয়। আমাদের হাট এখানে করুটি হাট আছে, সিরাজগঞ্জ হাট আছে, সাজাদপুর হাট আছে, সোহাগপুর হাট আছে, ইনায়তপুর হাট আছে, বহুত হাট আছে বাংলাদেশে। আমাদের আশেপাশে সব হাটে বিক্রি হয়। এই লুঙ্গির ক্ষেত্রে আগেও ছিল, এখনো আছে।
আচ্ছা, উনি যে বিষয়টা বললেন, এই লুঙ্গির খ্যাতি আগেও ছিল, এখনো আছে। এভাবে আবহমান গ্রাম বাংলায় এক এক অঞ্চলে এক একটা জিনিস চলে আসছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা এই হাটে আসেন এবং এখানকার লুঙ্গি চলে যায় 56,000 বর্গমাইলে। ঠিক একজন ব্যবসায়ী লুঙ্গি কিনছেন এবং কেনা শেষে লেনদেন করছেন। কোথা থেকে এসেছেন?
ভাই, আমি বগুড়া শেরপুরে।
আপনি কি নিয়মিত এখান থেকে লুঙ্গি নিয়ে গিয়ে বিক্রি করেন?
হ্যাঁ, আমি এখান থেকেই কিনি। আমরা ছোট দোকান পাটি, তারপরেও ওই 2-4 পেটি যাই লাগুক এখান থেকেই কিনি, আমরা অন্য জায়গা থেকে কিনি।
ভাই, আমার নিয়মিত কাস্টমার। আমাদের এখানে প্রায় 64 জেলার লোকই আমাদের এখানে, তারা কাপড়ের ব্যবসায়ী মূলত। লুঙ্গির জন্য আমাদের সিরাজগঞ্জের সাদাতপুর বিখ্যাত, সবচেয়ে বড় হাট এখানে। এখানে আমাদের 200 টাকা থেকে 850 টাকা পার পিস পর্যন্ত লুঙ্গি বিক্রি হয়। আর যা আমাদের সমগ্র সমগ্র জেলাতে আমাদের লুঙ্গিগুলো চলে। এগুলা 100% কটন মাস সাইজের লুঙ্গি, আর মানে গুণে সব দিক দিয়ে ভালো হবে।
আসসালামু আলাইকুম। আমাদের দেশের এই লুঙ্গি বাইরে বিভিন্ন বাইরের দেশেও চলে যায়। খুব উন্নত মানে মানসম্মত এক লুঙ্গি।
আমাদের এই ব্যবসা অনেক পুরনো দিনের ব্যবসা, এটা অনেক আগের। আর আমাদের এই ব্যবসার সাথে অগণিত মানুষ সম্পৃক্ত আছে।
শহরের মানুষ হয়তো জানে না এই এক একটা লুঙ্গি তৈরি হতে কত রাত জেগে কাজ করতে হয়, কত অভিজ্ঞতা লাগে, কত ভালোবাসা ঢেলে দিতে হয়। সিরাজগঞ্জের লুঙ্গি মানে বিশ্বাস, মান আর ঐতিহ্য। যতদিন এই তাঁত বাঁচবে ততদিন বেঁচে থাকবে গ্রাম বাংলার ইতিহাস। দিন শেষে সঠিক ব্র্যান্ড এবং সঠিক প্রতিষ্ঠানটা খুঁজে বের করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। বেগাল দীর্ঘ 7 প্রজন্ম ধরে তাদের এই ব্যবসায়িক ঐতিহ্য ধরে রাখার আপ্রাণ চেষ্টা করছে। রয়েছে তাদের নিজস্ব তাঁত, যেখানে কারিগরের সুদক্ষ হাতের ছোঁয়ায় তৈরি হয় কোমল, নরম এবং আরামদায়ক এই লুঙ্গিগুলো। আমরা বিশ্বাস করি একটি ভালো প্রতিষ্ঠান একটি অঞ্চলকে বদলে দিতে পারে, হাজারো মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারে, একটি অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নে যা অনেক বড় ভূমিকা রাখতে পারে। ঠিক তেমনি একটি প্রতিষ্ঠানের নাম বেগাল, যারা কাজ করে আসছে দীর্ঘদিন যাবৎ। আমরা বিশ্বাস করি তারা এগিয়ে যাবে সমহিমায় এবং ভূমিকা রাখবে বাংলাদেশের জিডিপিতে।